ত্বকের সমস্যা সমাধানে ভরসা রাখুন বায়োজিনে।
একনি হওয়ার কারণের মধ্যে থাকে এয়ার পলিউশন, কিছু ব্যাকটেরিয়া, ফাঙ্গাল, আবার কিছু থাকে হচ্ছে কেমিক্যাল রিজনের কারণে। এই পেশেন্টের মুখে অনেক ধরনের অনেক একনি দেখা যাচ্ছে, কিছু আছে সিস্টিক, কিছু নডিউলার, আবার কিছু পোস্ট একনি স্কারও দেখা যাচ্ছে। এখন আমি এখানে নিডেল দিচ্ছি EPN যন্ত্রের মধ্যে। এরপর এটাকে আমরা কারেন্টের সাথে অ্যাড করে এখন নিডেলিং শুরু করব। যে কোনো নিডলিং করার আগে বা যে কোনো প্রসিডিউর আমরা বায়োজিন কসমেসিউটিক্যালসে করার আগে হাইজিন মেনটেন করি। আমরা সবসময় এটা খেয়াল রাখি এটা হাইজিনিক ওয়েতে হচ্ছে নাকি। আমরা বেশ কিছু এখানে সেরাম দেখা যাচ্ছে, এর মধ্যে আমরা একনি সেরাম ইউজ করব, যেটা পেশেন্টের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ওনার জন্য হচ্ছে একনি সেরামটা এখন সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, আমরা ওইটা ইউজ করব। এই পেশেন্টের EPN শুরু করার আগে আমরা ওনাকে অ্যানেস্থেশিয়া দিয়ে রেখেছিলাম। আমাদের অ্যানেস্থেশিয়া বা নাম্বিং ক্রিম আছে, যেটা আমরা পেশেন্টকে সাধারণত 15 থেকে 20 মিনিট দিয়ে থাকি। আমরা এখন পেশেন্টের ফেস ক্লিন করছি। আমরা সাধারণত অ্যালকোহল প্যাড দিয়ে পেশেন্টের স্কিন আগে ক্লিন করে থাকি, যেন হচ্ছে কোনো রকমের কোনো ডার্ট বা কিছু নিডেলিং করার সময় পেশেন্টের মুখের ভিতর না যায়। কিছু নিডেলের ডেপথ মেনটেন করি, যেমন আমরা চিকে এবং চিনে দেখা যায় সাধারণত 1.2 দিয়ে শুরু করি, বা ক্ষেত্র বিশেষে পেশেন্টের স্কিনের ধরন অনুযায়ী বা স্কিন মোটা নাকি পাতলা সেটা অনুযায়ী আমরা সাধারণত নিডেলের ডেপথটা ঠিক করে থাকি। অনেক সময় একটু স্কিন যদি ভালো হয় বা হচ্ছে স্কিন যদি একটু ঠিক থাকে, সেক্ষেত্রে আমরা নিডেলের ডেপথও বেশি দিতে পারি, সেটা বেশি কার্যকর। আবার অনেক সময় আমরা নিডেল যাদের বেশি স্কিন পাতলা থাকে বা নিডেলে যদি সে নিতে না পারে, ব্যথা পায় অনেক বেশি, তাহলে সেক্ষেত্রে আমরা ডেপথটা একটু কমেও দিয়ে থাকি। আমরা প্রথমে শুরু করব পেশেন্টের চিক থেকে বা চিন থেকে শুরু করে চিকের দিকে আস্তে আস্তে আমরা উপরে উঠাবো। এক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের মুভমেন্টে আমাদের ইলেকট্রোপোরেশন নিডলিংটা করে থাকি। আমরা সার্কুলার বা জিগজ্যাগ যে কোনোভাবে আমরা হচ্ছে ইপিএনটা করি। এখন ওনার ফেস অনুযায়ী আমরা 1.2 ডেপথেই ওনাকে দিব। কিছু স্পেসিফিক ওয়েতে কাজ করে থাকে স্কিনের উপর, যেমন কোনো রকমের স্কার ছাড়া ইপিএনটা ডার্মিসকে স্টিমুলেট করে। আমাদের স্কিনে বা পুরা স্কিনে, পুরা শরীরের স্কিনে বিভিন্ন রকমের লেয়ার থাকে, এর মধ্যে ডার্মিস একটা। এই লেয়ারটাকে মেনলি আমরা স্টিমুলেট করি ইলেকট্রোপোরেশনের মাধ্যমে, এবং ওখান থেকে আমরা আমাদের যে হিলিং বা কোলাজেন নতুন করে ফরমেশন এটা করে থাকি। পুরাতন যে স্কারগুলো বা পুরাতন যে স্কিন, এটা যেন ড্যামেজ হয়ে নতুন করে সেল তৈরি হয় এবং নতুন করে কোলাজেন ফর্ম হয়। এভাবেই আমরা সাধারণত ইলেকট্রোপোরেশনটা কাজ EPN চলাকালীন আমরা আরও বেশ কিছু জিনিস মেনটেন করে থাকি, যেমন হচ্ছে অতিরিক্ত নডুলার বা সিস্টিক যদি কোনো আমরা অ্যাকনি দেখতে পাই, সেক্ষেত্রে আমরা সেটা একটু নিডলিংটা অ্যাভয়েড করে আশেপাশে এরিয়াতে দিই, কারণ ওগুলোতে দিলে ওগুলো দেখা যায় যে অনেক বেশি স্টিমুলেট হয়ে অনেক বেশি হচ্ছে আরও বেশি অ্যাকনি বা ব্যথার হতে পারে। তাই আমরা ওগুলো সাধারণত অ্যাভয়েড করে একটু বেশি ড্যামেজ স্কিনে না দিয়ে মোটামুটি হচ্ছে যে জায়গাগুলোতে একটু কম অ্যাকনি আছে সেগুলোতে একটু বেশি ইয়ে করি, কারণ হচ্ছে পাস ফরমেশন যদি যেটাতে বেশি থাকবে সেটাতে আমরা সাধারণত একেবারে সরাসরি নিডলিংটা অ্যাভয়েড করি। আর EPN পরবর্তী আমরা অনেক কিছু মেনটেন করি, এর মধ্যে খুব কঠিন কিছু না, খুব সাধারণভাবে এগুলো সবাই মেনটেন করতে পারে। যেমন EPN করার পর সাধারণত স্কিন একটু রেডিশ হয়ে থাকতে পারে, স্কিনে একটু বেশ পিলিং হয়, বেশ সবারই মোটামুটি অনেক পিলিং হয় সাদা সাদা। এগুলো দেখে আবার অনেকে হচ্ছে চিন্তিত হয়ে পড়ে যে পিলিংটা স্বাভাবিক নাকি, বা রেডনেস বা একটু জ্বালা পোড়া হয় এগুলো কি স্বাভাবিক নাকি। এগুলো খুবই স্বাভাবিক। আমরা এটা পেশেন্টকে সবসময় এনশিওর করে থাকি কোনো কিছু নিয়ে যেন কোনো রকমের ভয় না পায়, কারণ চামড়া উঠা বা পিলিং হওয়া এটা অনেক ভালো একটা ব্যাপার, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। আমরা সাধারণত বলে থাকি যে 3 থেকে 4 দিন পেশেন্টের স্কিনটা লাল হয়ে থাকতে পারে, পেশেন্টের চামড়া উঠতে পারে, এগুলা হচ্ছে খুবই নর্মাল একটা জিনিস EPN এর পরবর্তী। দেখা যায় 3 থেকে 4 দিন পর এগুলা মোটামুটি সবগুলোই সাবসাইড হয়ে যায় বা থেমে যায়। আর অ্যাকনি হওয়ার পর যদি সাধারণত জ্বালা পোড়া করে সেক্ষেত্রে আমরা বলি 5 থেকে 6 মিনিট 6 ঘন্টা পরে পেশেন্ট জাস্ট নর্মাল পানি দিয়ে স্কিনটা ওয়াশ করে বরফ বা ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুতে পারবে, যদি তার বেশি রকমের জ্বালা পোড়া বা বেশি রকমের লাল হয়ে থাকে স্কিন। এখানে দেখা যাচ্ছে পেশেন্টের চিক এরিয়াতে বা গালে অ্যাকনির প্রাদুর্ভাবটা একটু বেশি। আমাদের গালে এখন বেশি দেখা যাচ্ছে অ্যাকনি, কারণ আমাদের দেখা যায় মোটামুটি সবারই এখন মাস্ক পরা হয়, কিন্তু আসলে মাস্ক আমরা সবাই একই রকম মাস্ক পরতে পারবো না, স্কিন টু স্কিন এটা ভ্যারি করবে। যেমন যার বেশি অ্যাকনি বা সেন্সিটিভ, ওনার স্কিনটা দেখেই বোঝা যাচ্ছে অনেক বেশি সেন্সিটিভ স্কিন, উনি হচ্ছে আমাদের নর্মাল যে সার্জিক্যাল মাস্ক এগুলো উনি কখনোই পরতে পারবে না, এগুলো আরো স্টিমুলেট করবে, আরো বেশি অ্যাগ্রাভেট করবে আমাদের ব্রণ হওয়াটাকে। তাই উনি যাদের এরকম সেন্সিটিভ স্কিন থাকবে বা অ্যাকনি হওয়ার একটা প্রাদুর্ভাব থাকবে, ওনারা সবসময় পাতলা বা নরম কাপড়ের মাস্ক ইউজ করতে পারে। আর আমরা আরো কিছু জিনিস পেশেন্টদেরকে বলে দিই, যেমন কিছু অ্যালার্জিক রিজনেও আমাদের অনেকের অ্যাকনি ওঠে, যেমন কারো কারোর কোনো ডিম, ইভেন হচ্ছে গরুর মাংস বা চিংড়ি মাছ, ইভেন পুঁই শাক, মিষ্টি কুমড়া, মানে যার যার যেগুলোতে অ্যালার্জি আছে সেগুলো ওনারা সবসময় 100% অ্যাভয়েড করে এরপর হচ্ছে ওনারা স্বাভাবিক খাবার দাবার খাবে। কারণ যেগুলো অ্যালার্জি করবে ওগুলা সবসময় সাধারণত দেখা যায় অ্যাকনিটা বেশি বাড়িয়ে দেয়।
এই যে এখানেও এই গালেও ওনার দেখা যাচ্ছে মানে একই রকম অবস্থা, একই রকম একনি দেখা যাচ্ছে দুই গালেই, এবং মানে দেখে বোঝা যাচ্ছে এটা ওনার যে মাস্ক এরিয়াতে বেশি উঠেছে। তাই ওনার ক্ষেত্রেও উনি পাতলা কাপড়ের মাস্ক ছাড়া ওগুলা উনি এখানে, এবং ওই কাপড়ের মাস্কও এভরিডে ওয়াশ করে বা ধুয়ে ধুয়ে পরতে হবে, নাহলে সেখান থেকেও ব্যাকটেরিয়া যে লেগে থাকবে, এখানে পরবর্তীতে এটা সেম মাস্ক না ধুয়ে ইউজ করলে আবার আবার একনি বাড়ার একটা মোটামুটি চান্স থাকে। ওনার পুরাতন অনেক কিছু স্কার দেখা যাচ্ছে, এই স্কারগুলো আসলে এই মেডিসিনটা দিয়ে কিছুটা ইয়ে হয়, কিছুটা হালকা হয়। আর আমাদের আরো অনেক মেডিসিন আছে, অনেক সেরাম আছে, যেগুলোর মাধ্যমে আমরা একনি একেবারে কিউর হয়ে গেলে শুধু দাগের জন্য ওই সেরামগুলো দিতে থাকি, কিন্তু ওইগুলো কখনো আমরা একনি অ্যাক্টিভ থাকা অবস্থায় দিতে পারি না দাগ যাওয়ার সেরামগুলো, কারণ সেটাতে আরো একনি বাড়ার একটা চান্স থাকে। আর EPN করার সময় সাধারণত ব্লাড বের হওয়া বা হচ্ছে একটু স্কিনে বেশি রেডিশ হয়ে যায়, ওগুলো খুবই নর্মাল একটা জিনিস। এগুলো হলে কখনো ভয় পাওয়ার কিছু না। আমাদের কাছে পেশেন্টরা সবসময় একটু ভয় পায়, জিজ্ঞেস করে যে আমি ব্যথা পাবো নাকি বা হচ্ছে আমার স্কিন থেকে ব্লাড বের হবে নাকি। ব্লাড বের হওয়া আসলে EPN এর একটা অংশ, এটাতে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আমরা চাই যে ওখানে পুরাতন সেলগুলো নষ্ট হয়ে নতুন সেল যেন উৎপন্ন হয়। নতুন সেল মানে সবসময় হচ্ছে ফ্রেশ এবং হচ্ছে সবসময় ভালো। তাই নতুন যদি সেল উৎপন্ন হতে হয় সেখানে ব্লিডিং হতেই পারে, তো এগুলা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এই EPN এ আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, যেমন আমাদের অনেকের যাদের একনি সমস্যা থাকে ওদের পোর্সেরও সমস্যা হয়। দেখা যায় যে একনি পরবর্তীতে একনিটা ঠিক হয়ে গেল, কিছু অয়েলি স্কিন বিশেষ করে যাদের বেশি থাকে, কারণ একনি স্কিন যদি আমরা দেখি তাহলে ওদের হিস্ট্রি নিয়ে জানা যায় যে ওদের অনেক বেশি অয়েল প্রোডাকশন হয়, আগে হয়েছে নাহলে এখনো হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের আগে অয়েল কন্ট্রোলটা করতে হবে। এখন অয়েল কন্ট্রোল আপনি কিভাবে করবেন, কিছু ঘরোয়া উপায় আছে, কিছু হচ্ছে আমরাও কিছু ক্রিম বা হচ্ছে কিছু মেডিসিনের মাধ্যমে এটা আমরা কন্ট্রোল করে থাকি। যেমন তেলের মধ্যে আমাদের একনি, প্রোপিওনি ব্যাকটেরিয়াম একনি যেটা, সেটা উৎপন্ন হয় এবং সেটা বংশ বিস্তার করে। তাই আমরা ফেসে যদি এই অয়েলটা যদি সিক্রেশন কন্ট্রোলে আনতে পারি, দেখা যাবে যে ব্যাকটেরিয়াটাও হতে পারবে না স্কিনে এবং একনি প্রাদুর্ভাবটাও কম থাকবে। তাই আমরা একনি হচ্ছে ট্রিটমেন্টের সাথে সাথে কিছু প্রোডাক্টও দিয়ে দিই বা কিছু ক্রিমও দিয়ে দিই, যেন ব্রণটা বা যে একনি সেটা যেন মানে বা একনির যে স্কিনটা, যে জায়গাটায় একনি বেশি হয় সেই জায়গাটা যেন তেল কম উৎপন্ন হয়, তো আস্তে আস্তে একনি সেক্ষেত্রে কমে যায়।
আরেকটা বিষয় হচ্ছে যে যে কোনো একনি ট্রিটমেন্ট নেওয়ার পর বা নিডলিং, যে কোনো নিডলিং করার পর দেখা যায় স্কিনটা একটু শুষ্ক হয়ে থাকে। এই একই রিজন, কারণ আমরা চাই যে একনিটা যেন না ওঠে, তেলটা যেন না হয়, অয়েল সিক্রেশন যেন না হয়। অয়েল সিক্রেশন হয় সেবাসিয়াস গ্ল্যান্ড যেটা বলে, আমাদের প্রত্যেকের স্কিনে প্রত্যেকটা জায়গায় সেবাসিয়াস গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডগুলো মেনলি তেল উৎপন্ন করে। এখন যাদের হাইপার অ্যাক্টিভ থাকে এই সেবাসিয়াস গ্ল্যান্ডটা, ওদেরই বেশি তেল হয়। এই জন্য ওই গ্ল্যান্ডটার অ্যাক্টিভিটিটা আমাদের কমাতে হবে। এটা কমাতে পারলেও তেলও কম সিক্রেট হবে, সেক্ষেত্রে আমাদের অ্যাকনি হওয়ারও চান্সটা একটু কমে আসবে। এই জন্যই যখন অ্যাকনি নেয় পেশেন্টরা সবসময় ফেস করে একটা জিনিস যে ওনাদের স্কিনটা ডিহাইড্রেশন হয়ে আছে বা টানছে বেশি, বা পেশেন্ট এসে আমাদেরকে সবসময় বলে যে আমার স্কিনটা অনেক টেনেছে 2-3 দিন EPN নেওয়ার পরে। এটা খুবই নর্মাল জিনিস, কারণ আমরা চাই যে তখন স্কিনে তেল কম আসুক, তখন যেন তেল কম আসলে যেন আমাদের অ্যাকনিটাও কম উৎপন্ন হয়। এখানে আমরা নাকের ক্ষেত্রে আমরা সবসময় যে নিডল ডেপথ এটা একটু কমিয়ে দিব, কারণ নাকের স্কিন আর ফেসের গালের স্কিন একরকম কখনোই হয় না, সেক্ষেত্রে একটু কম দিয়ে আমরা ট্রাই করবো। ওনার এখানে নাকে খুব বেশি অ্যাকনি দেখা যাচ্ছে না, ওনার দেখা গেছে গালে মানে চিকে, চিনে আর কপালে একটু বেশি আছে। যে কোনো EPN treatment করার আগে অবশ্যই আমরা বলি যে চোখ বন্ধ করে নিতে, কারণ আমাদের সেরাম অনেক সময় এটা একটা সেফটি পারপাস, অনেক সময় চোখে গেলে একটু জ্বালাপোড়া করতে পারে, কিন্তু আদারওয়াইজ পুরা EPN প্রসেসটাই খুবই সেফ এবং খুবই ন্যূনতম সাইড ইফেক্ট। সাইড ইফেক্টের মধ্যে ছোট ছোট সাইড ইফেক্ট ওগুলাই যে একটু জ্বালাপোড়া করবে, একটু শুষ্ক হয়ে থাকবে, স্কিন লাল হয়ে থাকবে। আর জ্বালাপোড়া আসলে তাদেরই বেশি করে। আমাদের কাছে সাধারণত পেশেন্ট আসে অনেক বেশি অ্যাকনি হয়ে গিয়েছে, অনেক ট্রিটমেন্ট হয়তো আগে করে ফেলেছে বা নিজে নিজে চেষ্টা করেছে অনেক কিছু, ওরাই সাধারণত আসে আমাদের কাছে অ্যাকনি ট্রিটমেন্ট নিতে। তখন দেখা যায় ওদের স্কিন অলরেডি এত ড্যামেজ থাকে যে প্রথম প্রথম 3-4টা EPN নেওয়ার সময় এমনিতেই স্কিনটা একটু লাল বেশি হয়ে যায়। তো এগুলা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর একটা রিজন হচ্ছে অনেক সময় আমাদের মাথার খুশকি থেকে, যেমন কপালে, অনেকে বলে কপালে বেশি হয় আমাদের অ্যাকনি, অনেকে দেখা যায় গালে একটু কম, কপালে বেশি হয়। ওদের রিজন হচ্ছে আমাদের স্কাল্পে অনেক সময় অনেকের ওই যে একই কথা, তেল অনেক বেশি থাকে, সেবাসিয়াস গ্ল্যান্ড অতিরিক্ত স্টিমুলেট হওয়ার কারণে, বা অনেকের ড্যান্ড্রফ বেশি থাকে। এই ড্যান্ড্রফ কন্ট্রোল করতে হলে বা তেল কমাতে হলে আমাদের কিছু স্পেসিফিক শ্যাম্পু আমরা দিয়ে দিই। আমাদের BioXin Cosmeceuticals থেকেও আমরা অনেক সময় কিছু খুব ভালো কিছু মেডিকেটেড শ্যাম্পু সাজেস্ট করি, ড্যান্ড্রফ বা স্কাল্পটা হচ্ছে যেন একদম হেলদি থাকে, কারণ এই কপালের ব্রণগুলো সাধারণত আসলে স্কাল্প থেকেই বেশি হয়, ওখান থেকে ড্যান্ড্রফ এসে বা ওখান থেকে হচ্ছে যে অয়েলি সিক্রেশন ওগুলা বেশি বের হয়। ন্যূনতম 6টা সেশন নিলে আসলে পেশেন্ট খুব ভালো একটা বেনিফিট পাবে। এখন আমি একটা রিপেয়ারিং ক্রিম দিচ্ছি। এটা আমরা এই একনি বা যে কোনো EPN করার পরে নিডলের যে ক্ষতটা করি আমরা বা এটার জন্য যে ব্যথাটা অনেক সময় করে, এই জন্য হচ্ছে আমরা একটা রিপেয়ারিং ক্রিম দিয়ে দিই। এই ক্রিমটার মেইনলি কাজ হচ্ছে যে আমাদের যে একনির উপরও যে ক্ষত করা হয়েছে এগুলোও যেন আস্তে আস্তে রিপেয়ার বা একটু দ্রুত রিপেয়ার হয়। আমরা অনেক সময় সানব্লকও দিয়ে থাকি, কিন্তু আসলে সানব্লকটা আমরা ইনট্যাক্ট স্কিনে দিই, এজন্য আমরা চেষ্টা করি সবসময় এই রিপেয়ার ক্রিমটাই দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস, EPN পরবর্তী অবস্থায় অবশ্যই পেশেন্ট সবসময় বাসা থেকে মানে সরাসরি এখান থেকে বাসায় চলে যেতে বলি। কারণ হচ্ছে এখন যদি পেশেন্ট একদম ধুলি বালিতে বা মলে কোথাও যায় বা শপিংয়ে যায় বা কোনো কাজে যায়, ইভেন রোদে যায়, তাহলে দেখা যায় যে ওদের যেহেতু একটা ইনট্যাক্ট স্কিন না, এখন নিডল করা স্কিন, সো এই মানে অ্যাকনিটা একটু বেড়ে যেতে পারে নিডল স্কিনে যদি ধুলি বালি বা একটু ডার্ট বেশি লাগে, বা যেহেতু আমাদের পলিউটেড সবসময় থাকে আমাদের আবহাওয়াটা, সো পলিউশন যেন সরাসরি না লাগতে পারে, এই জন্য বাসায় আমরা সবসময় বলি যে একটু একদিন বা দুই দিন হচ্ছে টাইম নিয়ে আসতে, যেন উনি বাসায় কাটাতে পারে ওই 2-4 দিন। আর নিডলিং করার পর সাধারণত আমরা 24 ঘন্টা কোনো রকমের আমরা সাজেস্টেড ক্রিম বা কোনো অয়েনমেন্ট ছাড়া অন্য কিছু আমরা দিতে মানা করি। আমরা যেগুলো সাজেস্ট করি ওগুলোই হচ্ছে, কারণ ইনট্যাক্ট স্কিনটা যেহেতু আমরা অ্যাব্রেশন করে ফেলছি, সো ইনট্যাক্ট আবার পূর্ব অবস্থায় ফিরে যাওয়ার আগে আমরা একটু নিজেদের যে EPN friendly যে ক্রিমগুলো ওগুলো ইউজ করতে বলি।